বন্ধুরা, বাংলা ধাঁধার আসর চ্যানেলে তোমাকে স্বাগতম। আজ তোমাদের জন্য থাকছে বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ ও মজার কিছু তথ্য নিয়ে দশটি কুইজ। চলো দেখা যাক কে কয়টি কুইজের উত্তর দিতে পারো। তৃতীয় পর্বের আজকের প্রথম কুইজ, কোন দেশে সবচেয়ে বেশি সময় শীতকাল থাকে? Option A Sweden, option B Norway, option C Russia, option D Canada. সঠিক উত্তর অপশন সি রাশিয়া। কোন দেশ দুই মহাদেশে অবস্থিত? অপশন এ মিশর, option B Russia, option C তুরস্ক, অপশন ডি সৌদি আরব। সঠিক উত্তর অপশন সি তুরস্ক। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? Option A New Guinea, option B Greenland, option C Borneo, option D Madagascar. সঠিক উত্তর অপশন বি গ্রিনল্যান্ড। বিশ্বের সবচেয়ে গভীর হ্রদ কোন দেশে অবস্থিত? Option A Russia, option B চীন, option C Nepal, option D Japan. সঠিক উত্তর অপশন এ রাশিয়া। কোন দেশের রাজধানী শহর দুটি ভাগে বিভক্ত? Option A Canada, option B দক্ষিণ Africa, option C Netherlands, option D Germany. সঠিক উত্তর অপশন বি দক্ষিণ আফ্রিকা। কোন দেশের নাগরিকদের সবচেয়ে বেশি পাসপোর্টে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারে? Option A Japan, option B Germany, option C Singapore, option D দক্ষিণ কোরিয়া। সঠিক উত্তর অপশন সি সিঙ্গাপুর। বিশ্বে সবচেয়ে বেশি মুসলমান বাস করে কোন দেশে? Option A Bangladesh, option B Indonesia, option C Bharat, option D Pakistan.
সঠিক উত্তর অপশন বি ইন্দোনেশিয়া। বিশ্বের সবচেয়ে বড় বন কোন দেশে? Option A Brazil, option B Canada, option C Russia, option D Congo. সঠিক উত্তর অপশন এ ব্রাজিল। কোন দেশ দুই মহাসাগরের মাঝে অবস্থিত? Option A Mexico, option B Panama, option C Cuba, option D Chile. সঠিক উত্তর অপশন বি পানামা। আজকের সর্বশেষ কুইজ, বিশ্বে সবচেয়ে বেশি জনবহুল শহর কোন দেশে? অপশন এ চীন, option B Japan, option C Bharat, option D Indonesia. সঠিক উত্তর অপশন বি জাপান। তো বন্ধুরা, কে কয়টি কুইজের সঠিক উত্তর দিতে পেরেছো তা ঝটপট করে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দাও। অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।